দেখো স্যার, খাই লাঞ্চি তেল, মিঠা তেল, একটা তেলের দাম কত? আর সি এমর একটা তেল পাঁচ লিটারই কেনর দাম কত? আটশো চল্লিশ টাকা, বুঝতে পারছো? দুইটা কেন আনছি ষোলোশো আশি টাকা দিয়া। আর ইলা ইয়া অবস্থার যদি তেল চালাই না আপনি, বুঝতে তে রাজার বান্ডারে দরকার নাই। খাইল তাকে আমি পঁচিশ গ্রাম দিমু, তিন বেলা তিন পঁচিশে পঁচাত্তর, বুঝতে পারছেন নি?
আচ্ছা, তুমি গেলা আদো
তালা চাবিটা আমার টাইম দিলেই ভাই, আজ তালা চাবি দিলেই ভাই আমার টাইম, আমি তালা মারি তৈমু, বুঝতে?
না
ও দেখো চাই, আর সি এমর একটা তেলের দাম rice brand health guard rice rice brand oil, একটা তেলের দাম হইল গিয়া পাঁচ লিটারই কেন আটশো চল্লিশ টাকা, বুঝতে? আর আউরি এখন কবেলা রান্ধ হয়? তিন বেলা নাইনি? হ্যাঁ, কবেলা তিন বেলা নানি? তিন পঁচিশে পঁচাত্তর গ্রাম দিমু আমি কুলিয়া। আইস আইসটা কি তালা মারি তুই উঠলাম, বুঝাইছো?
হ্যাঁ, বাদ দাও না
চাবিটা আইজ আমার টাইম দিলেই ভাই।
তুমি এক কাম করো, তুমি তেল খাবা বাদ দিলাম,
হুম, তেল নি খাওয়া বাদ দিতে লাগবো তো, এটা যে দামর তেল দুইশো টাকার উপরে পড়ে, খাওয়া বাদ দিতে লাগবো, বুঝতেছো?
খাবা বাদ দিলাম,
হুম,
তোমার জানা নাই
কমেন্ট করিয়া কইবে তেল খাইতাম নি না বাদ দিলেইতাম। আমার হিসাবে তো খাওয়া বাদ দিলাইতাম, ই তো দামর তেল দুই লিটার দশ লিটার তেল আনি এক মাস যায় না, আমি হিসাব আমার হিসাবে বাদ দিলাইতাম খাবা, বুঝতেছো?
মানুষের করে বেটি গেলে
ও বেটিরে গেলে ইতা কিতা তুমি আসা না নি বেটি? আর নাইনি বেটি দুনিয়ায়? দশ লিটার লাগেনি মাসও তেল?
হ্যাঁ না,
আর ইটা জেসা তেল নি লিটারের দাম কত পড়ছে হিসাব আছে নি?
এটা আর কি
লিটার
চার দশে চাল্লিশ, প্রায় দুইশো দুইশো ষাট টাকা করে পড়ে গেছে লিটারের দাম।
বাদ দাও বাবা।
মাপ পাইছো না কিচ্ছু?
মনে হয় দুশো চল্লিশ হবে, ষাট টাকা হয়ে গেছে।
হুম।